কখনো কি এমন হয়েছে যে কোনো স্টকের চার্টে দুটো চূড়া দেখলেন আর মনে হলো ব্যাস, এটাই তো বিক্রি করার সেরা সময়? আসলে বেশিরভাগ মানুষই এই সংকেতটা ভুল বোঝেন। তো আজ আমরা ঠিক এই জিনিসটাই খুঁটিয়ে দেখব, Adam and Eve double top pattern. নামটা বেশ মজার, তাই না? এটা কিন্তু খুব শক্তিশালী একটা প্যাটার্ন, যদিও প্রায় লোক এটাকে ভুল ব্যাখ্যা করে। আমরা দেখব এটা ঠিক কিভাবে চিনতে হয়, এটা কতটা নির্ভরযোগ্য, আর সবথেকে বড় কথা, এটা দেখে কিভাবে ট্রেড করা যায়। তো আজ আমাদের যাত্রাপথটা কেমন হবে? দেখুন, প্রথমে আমরা একটা খুব সাধারণ ভুল ধারণা ভেঙে শুরু করব। তারপর একদম গোয়েন্দার মতো করে অ্যাডাম ও ইভ প্যাটার্নের আসল গঠনটা বিশ্লেষণ করব। এরপরে আসল মজা, আমরা সংখ্যা আর ডেটাকে কথা বলতে দেব। দেখবেন কিছু অবাক করা পারফরমেন্সের গোপন রহস্য বেরিয়ে আসবে। আর শেষে এই সব জ্ঞানকে আমরা একটা কার্যকরী কৌশল আর একটা সহজ চেকলিস্টে সাজিয়ে নেব। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। আর শুরুটাই করব সবচেয়ে বড় ভুলটা দিয়ে। চার্টে দুটো চূড়া দেখলেই আমাদের মনে হয় ব্যাস, এটা বিক্রির সংকেত। ধরে নেওয়াটা খুবই সোজা, কিন্তু আসল ব্যাপারটা এর থেকে অনেক বেশি সূক্ষ্ম। ধরুন চার্টে পরপর দুটো চূড়া দেখা যাচ্ছে। প্রথম যে চিন্তাটা মাথায় আসে সেটা কি? বিক্রি করে দাও, তাই তো? আচ্ছা, এখানে একটু থামতে হবে, কারণ উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো হতে পারে। এই কথাটা কিন্তু একদম খাঁটি। ব্যাপারটা স্রেফ এক দুই করে চূড়া গোনার মতো সহজ নয়। আসল Adam and Eve pattern খুঁজে বের করতে হলে আমাদের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য চিনতে হবে, আর ঠিক এই বৈশিষ্ট্যগুলোই একে বাজারের আর পাঁচটা ওঠানামা থেকে আলাদা করে দেয়। তাহলে প্রশ্নটা হলো, আসল আর নকলের মধ্যে পার্থক্যটা করব কিভাবে? চলুন এবার অ্যাডাম ও ইভ প্যাটার্নের গঠনটা একেবারে ব্যবচ্ছেদ করে দেখা যাক। দেখুন, ব্যাপারটা সহজ করে দেখলে পার্থক্যটা কিন্তু খুব স্পষ্ট। অ্যাডাম মানে প্রথম চূড়াটা, ভাবুন এটা খুব তীক্ষ্ণ, দ্রুত আর দেখতে অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো। আর ইভ মানে দ্বিতীয় চূড়াটা, ঠিক তার উল্টো, এটা অনেক চওড়া, গোলাকার আর এটা তৈরি হতেও অনেক বেশি সময় লাগে। অ্যাডাম চূড়া মানে হল স্পিড আর শার্পনেস। মানে এটা এমন একটা প্রাইস স্পাইক যেটা খুব দ্রুত গতিতে ওপরে ওঠে আর প্রায় ততটাই দ্রুত নিচে নেমে আসে। ফলে কি হয়? চার্টে একটা ধারালো ভি এর মতো চূড়া তৈরি হয়। আর অন্যদিকে ইভ মানে দ্বিতীয় চূড়াটা, সে কিন্তু একদম আলাদা, অনেক ধীর, অনেক পরিকল্পিত। এখানে একটা ধারালো স্পাইকের বদলে অনেকগুলো ছোট ছোট প্রাইস মুভমেন্ট দেখা যায়, আর সব মিলিয়ে এটা একটা চওড়া মৃদু ঢালের পাহাড়ের মতো গোলাকার আকৃতি নেয়। আর বাস্তবে জিনিসটা দেখতে ঠিক এই রকম হয়। এলকে কর্পের এই চার্টটার দিকে একবার তাকান। দেখুন, বাদিকে পরিষ্কার বোঝা যাচ্ছে ধারালো অ্যাডাম চূড়াটা। তার ঠিক কয়েক সপ্তাহ পরে তৈরি হয়েছে ওই মৃদু আর গোলাকার ইভ চূড়া, একেবারে যাকে বলে টেক্সট বুক এক্সাম্পল। তবে চূড়াগুলোর আকৃতিই কিন্তু সব নয়, ওটা তো গল্পের অর্ধেক মাত্র। প্যাটার্নটা সত্যি সত্যি বৈধ কিনা সেটার জন্য আমাদের কনফার্মেশন দরকার। ওই যে অ্যাডাম আর ইভের মাঝে সর্বনিম্ন পয়েন্টটা, ওটাকে বলা হয় কনফার্মেশন লাইন। আসল কথা হলো, এই প্যাটার্নটা ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভই হয় না, মানে কোনো বিক্রির সংকেত দেয় না, যতক্ষণ না দাম নিশ্চিতভাবে ওই লাইনের নিচে ক্লোজ হচ্ছে। আচ্ছা, দেখতে কেমন হয় সেটা তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি সত্যি কাজ করে? তো চলুন এবার ছবি আঁকা ছেড়ে একটু ডেটার জগতে ডুব দেওয়া যাক, দেখি সংখ্যাগুলো কি বলছে।
আর এখানেই কিন্তু ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। ডেটা আমাদের পরিষ্কার বলছে যে বাজারের কন্ডিশনটাই আসল। একটা বুল মার্কেটে, মানে যখন বাজার তেজি, তখন এই প্যাটার্নটা প্রায় 14% ক্ষেত্রে ফেল করে। কিন্তু একটা BearMarket এ ফেল করার হারটা সটান নেমে আসে অর্ধেকে, মাত্র 7%-এ। আর দামের পতনটা অনেক বেশি হয়। সোজা কথায়, এই প্যাটার্নটা সবচেয়ে ভালো কাজ করে যখন মার্কেট এমনিতেই দুর্বল থাকে। এবার এই সংখ্যাটার দিকে একটু নজর দিন, 59%। মানেটা কি? মানে হলো প্যাটার্নটা কনফার্মড হওয়ার পরেও প্রায় 59% ক্ষেত্রে দাম আবার সাময়িকভাবে ওই ব্রেকআউট লেভেলে ফিরে আসে। এটাকে টেকনিক্যাল ভাষায় বলে পুলব্যাক। আর এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব জরুরি। আর এখানেই আসল টুইস্ট। সাধারণত মনে হতে পারে যে পুলব্যাক মানে তো একটা খারাপ লক্ষণ, তাই না? কিন্তু ডেটা বলছে একদম অন্য কথা। দেখা যাচ্ছে সবচেয়ে বড় আর শক্তিশালী পতনগুলো আসলে সেই সব প্যাটার্নেই হয় যেগুলোতে কোনো পুলব্যাক হয়ই না। পার্থক্যটা একবার দেখুন, পুলব্যাক ছাড়া দাম গড়ে পড়ে 28% আর পুলব্যাক সহ 18%। এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে আমরা কি আরেকটু গভীরে যেতে পারি? মানে সবচেয়ে শক্তিশালী প্যাটার্নগুলোকে কি আগে থেকে চেনার কোনো উপায় আছে? উত্তরটা হলো হ্যাঁ, আছে। চলুন সেই গোপন সূত্রগুলোই খুঁজে বের করা যাক, যেগুলো একটা ভালো ট্রেডকে একটা অসাধারণ ট্রেডে পরিণত করে। ডেটা ঘেটে তিনটে পারফরম্যান্স বুস্টারের খোঁজ পাওয়া গেছে। প্রথমত, লম্বা প্যাটার্ন খুঁজতে হবে, মানে যে প্যাটার্নে দুটো চূড়ার মাঝখানের পতনটা বেশ গভীর। দ্বিতীয়ত, এবং এটা বেশ আশ্চর্যজনক, এমন প্যাটার্ন খুঁজতে হবে যেখানে দ্বিতীয় চূড়া মানে ইভ, সেটা প্রথম চূড়া বা অ্যাডামের চেয়ে নিচু। আর সবশেষে ভলিউমের দিকেও খেয়াল রাখতে হবে। দেখা গেছে দুটো চূড়ার মাঝে ইউ আকৃতির ভলিউম প্যাটার্ন থাকলে ফল সবচেয়ে ভালো হয়। এই পয়েন্টটা হয়তো পুরো আলোচনার সবচেয়ে অবাক করা বিষয়, কারণ এটা আমাদের সাধারণ যুক্তির একদম উল্টো কথা বলছে। একটা নিচু দ্বিতীয় চূড়া, মানে ইভেন চূড়াটা নিচু, এটা দেখলে তো মনে হয় বিক্রেতারা দুর্বল হয়ে পড়ছে, তাই না? কিন্তু ডেটা পরিষ্কার দেখাচ্ছে যে ব্যাপারটা ঠিক তার উল্টো। এটা আসলে একটা আসন্ন বড়সড় পতনের ইঙ্গিত। আচ্ছা, অনেক তো থিওরি হলো, ডেটাও দেখা হলো, কিন্তু এখন আসল প্রশ্ন, এই সব কিছু কাজে লাগিয়ে ট্রেডটা করব কিভাবে? চলুন এবার এই সব তথ্যকে একটা অ্যাকশন প্ল্যানে পরিণত করা যাক। ব্যাপারটা আসলে তিনটে মূল নীতির ওপর দাঁড়িয়ে আছে। এক, ধৈর্য। কনফার্মেশন না পাওয়া পর্যন্ত একদম তাড়াহুড়ো করা যাবে না। দুই, পরিকল্পনা। একটা বাস্তবসম্মত প্রাইস টার্গেট সেট করতে হবে, যাতে বোঝা যায় কখন প্রফিট নিতে হবে। আর তিন নম্বর, প্রেক্ষাপট। এটা মনে রাখতেই হবে যে এই প্যাটার্নটা তখনই সবচেয়ে ভালো কাজ করে যখন বাজারের বড় ট্রেন্ডটাও বেরিশ, মানে স্রোতের সঙ্গে চলতে হবে, উল্টো দিকে নয়। জোন্স অ্যাপারেল গ্রুপের এই উদাহরণটা দেখলে পুরো বিষয়টা এক সুতোয় বাঁধা পড়বে। এখানে দেখুন, স্পষ্ট Adam আর ইভ গঠনটা দেখা যাচ্ছে। কনফার্মেশন লাইনের নিচে ব্রেকআউটটাও পরিষ্কার। এমনকি লাইনের দিকে একটা ছোট পুল ব্যাকও হয়েছে, আর তারপর চূড়ান্ত পতন। মানে শুরু থেকে শেষ পর্যন্ত এটা একটা নিখুঁত প্যাটার্নের উদাহরণ। তো সবশেষে চলুন পুরো আলোচনাটাকে একটা সহজ চেকলিস্টে নিয়ে আসি। এটা এমন একটা চেকলিস্ট যা যে কোনো সম্ভাব্য AdamAndEve ট্রেডকে পরখ করে দেখতে কাজে লাগবে। এটাই হলো আসল কথা। কোনো ট্রেডে ঢোকার আগে এই চেকলিস্টটা একবার মিলিয়ে নিতে হবে। এক, অ্যাডাম ও ইভ এর আকারটা কি স্পষ্ট? দুই, বাজারের সার্বিক পরিস্থিতি কি বিয়ারিশ? তিন, প্যাটার্নটা কি লম্বা? চার, দ্বিতীয় চূড়াটা কি প্রথমটার চেয়ে নিচু? পাঁচ, ভলিউম কি ইউ আকৃতির? যতগুলো প্রশ্নের উত্তর হ্যাঁ হবে, বুঝতে হবে সেটআপটা ততটাই শক্তিশালী। সুতরাং পরের বার যখন কোনো চার্টে দুটো চূড়া চোখে পড়বে, তখন কিন্তু শুধু দুটো চূড়া দেখলেই চলবে না।
তখন খুঁজতে হবে একটা তীক্ষ্ণ Adam, একটা গোলাকার ইভ আর সেই সব সূক্ষ্ম সংকেতগুলো যা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। এখন প্রশ্ন হলো, এই নতুন জ্ঞান মার্কেটকে দেখার চোখটাকে কিভাবে বদলে দেবে?